ফাইনালি ফাইনালি আমার Husband চুলা কেনার জন্য রাজি হয়ে গেল। আমি অনেক অনেক খুশি। শুধু কি চুলা, চুলার সাথেও আমার জন্য কুকিং সেট কিনে নিয়ে আসবে। এগুলো আনার পরে তোমাদের কাছে অবশ্যই সেটা শেয়ার করব। তাই যারা এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত হওনি তারা এখনই যুক্ত হয়ে নাও। কোন ব্র্যান্ডের চুলাটা আমি কিনবো এটা নিয়ে আমি অনেক চিন্তাভাবনা করেছি। ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, অনেক রিভিউ দেখেছি, অনেকজনের কমেন্টস দেখেছি। মোট কথা এই বিষয় সম্পর্কে আমার মোটামুটি ধারণা হয়ে গিয়েছে। উনি যেহেতু খুব বেশি ঘোরাঘুরি পছন্দ করেন না, তাই ওনাকে দোকানের নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিলাম। উনি ওই দোকানে যেয়ে ওগুলো নিয়ে আসবে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। ফাইনালি ফাইনালি আমার Husband চুলা কেনার জন্য রাজি হয়ে গেল। আমি অনেক অনেক খুশি। শুধু কি চুলা, চুলার সাথেও আমার জন্য কুকিং সেট কিনে নিয়ে আসবে। কিয়ামের সিরামিক কোটের কুকিং সেটগুলো, যেগুলো আমার খুব পছন্দ, ওনাকে বলেছি নিয়ে আসতে, তো আজকে উনি নিয়ে আসবে। আমার যে কি খুশি লাগতেছে তা তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমাদেরকে যখন এই ভিডিওটা আপলোড করব তার মধ্যেই বা তার পরে আমার জিনিসটা চলে আসবে, এটা ভাবতেই আমার খুব ভালো লাগতেছে। এখন আমাকে আর রাত তিনটা বাজে উঠে রুটি সেঁকতে হবে না। যখন ইচ্ছা করবে তখন আমি যে কোনো জিনিস রান্না করে খেতে পারবো। এটা ভাবতে আমার কাছে অনেক ভালো লাগতেছে। তোমরা তো জানো গ্যাস নেই, গ্যাসের কারণে কতটা সমস্যায় আমি আছি। সকালবেলা ঠিকভাবে নাস্তা বানাতে পারি না, দুপুরবেলা টাইমলি রান্না করতে পারি না, সব এই গ্যাসের সমস্যার কারণে। কারণ গ্যাসটা ঠিকমতো থাকে না, যার কারণে পরবর্তীতে রান্না করতে খুব বিরক্ত লাগে, রান্না করতেই ইচ্ছা করে না। আমি অনেক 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 খুশি, আমি অনেক বেশি এক্সাইটেড, কী বলবো তোমাদের, ভাবতেই পারতেছি না যে আমার ইচ্ছা, আমার স্বপ্ন, আমার আশা পূর্ণ হবে। আমি আসলে অনেক দিন ধরে আশা করতেছিলাম যে আমি একটা নতুন কুকিং সেট কিনবো, ননস্টিক কুকিং সেট। এটা কেনার ইচ্ছা আমার বহুদিন আগে থেকেই ছিল, কিন্তু বাচ্চা গর্ভে আসার পর থেকে সেই দিকে আর খেয়াল করতে পারিনি, ঠিকভাবে রান্নাই করতে পারিনি। কুকিং সেট দিয়ে কী করব। আল্লাহর রহমতে আমার মেয়েটা ঘরে আসার পরে আমার সব কিছু ঠিক হয়ে গেছে। তোমাদেরকে বললাম না, আমার ছোটো মেয়ে জুনাইনা আমার ভাগ্য নিয়ে এসেছে। ও আসার পরে সব কিছু যেন ভালো হতে শুরু করলো, যেটা কখনো হবে ভাবতে পারিনি সেটাই হচ্ছে। আমি অনেক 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 বেশি খুশি। আল্লাহ পাকের কাছে অনেক অনেক বেশি শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক আমার এই ইচ্ছাগুলো পূরণ করে দিচ্ছেন। একটা সুন্দর সংসার সাজানো প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন, আমারও স্বপ্ন। প্রত্যেকটা মেয়েই চায় ওদের কিচেনটাকে সুন্দরভাবে সাজিয়ে রাখতে, আমিও চাই, কিন্তু সবাই সেটা পারে না।
অনেকে পারে, আবার অনেকে পারে না। যারা পারে তাদের ব্যাপারটাই অন্যরকম থাকে। মাঝখান দিয়ে একবার কিচেনটাকে সুন্দর করে সাজিয়ে রেখেছিলাম, তারপরে গ্যাপ পড়ে গেল, বেবি হলো। বেবি হওয়ার ঝামেলার কারণে কিচেনের দিকে আর সেভাবে খেয়াল রাখতে পারিনি, কোন জিনিসটা লাগবে কোন জিনিসটা লাগবে না সেগুলোও আসলে বুঝতে পারিনি। এখন বেবি হওয়ার পরে যখন চ্যানেলের দিকে কাজ করার জন্য মনোযোগী হলাম, তখন খেয়াল হলো যে আমার কিচেনে অনেক কিছু নেই যেগুলো অ্যাড করতে হবে। তাই আস্তে ধীরে ধীরে অ্যাড করা শুরু করলাম। তবে ইলেকট্রিক চুলাটা আসলে আমার খুব দরকার। তোমরা যারা আমার ভিডিও দেখেছো তারা তো জানো সকালবেলা নাস্তা বানাতে গিয়ে আমার কতটা সমস্যা হয়। আসলে সকালবেলা নাস্তা বানানোর জন্যই চুলাটা কেনা। সকালবেলা গ্যাস থাকেই না, যখন গরম পড়ে তখনও একই অবস্থা, সেম সমস্যা আমাকে পড়তে হয়। কারণ সকাল দশটার পরে গ্যাস অনেক কমে যায়। ওই গ্যাস দিয়ে কোনোভাবে ভাত ডাল রান্না করা যায়, কিন্তু তরকারি রান্না করা যায় না। এই সমস্যায় আমি প্রায় কয়েক বছর ধরে ভুগতেছি। এই বাসা আসার পর থেকেই এই সমস্যা চলতেছে। আপুরা, এই খুশির মুহূর্তে তোমরা যারা নতুনভাবে আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে জানাই আমার হৃদয় অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। আমি আসলেই অনেক খুশি। এগুলো আনার পরে তোমাদের কাছে অবশ্যই সেটা শেয়ার করব। তাই যারা এখনও আমার চ্যানেলের সাথে যুক্ত হওনি তারা এখনই যুক্ত হয়ে নাও এবং বেল আইকনে প্রেস করে দিও। বেল আইকনে প্রেস করে দিলে আমি প্রতিদিন যে ভিডিওগুলো আপলোড করব সেই সবগুলো ভিডিও তোমাদের ইউটিউবের হোম পেজে শো করবে। তোমাদের ইউটিউবের নোটিফিকেশনে ক্লিক করলেই আমার ভিডিওগুলো দেখতে পারবে। তাই দেরি না করে ঝটপট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আপুরা। কোন ব্র্যান্ডের চুলাটা আমি কিনবো এটা নিয়ে আমি অনেক চিন্তাভাবনা করেছি। ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, অনেক রিভিউ দেখেছি, অনেকজনের কমেন্টস দেখেছি। মোট কথা এই বিষয় সম্পর্কে আমার মোটামুটি ধারণা হয়ে গিয়েছে। যারা ইলেকট্রিক চুলা ইউজ করে তাদের মতামত, যারা বিক্রি করে তাদের মতামত, সব কিছু দেখেছি। সব কিছু দেখে বুঝে শুনে আমি একটা ডিসিশন এসেছি যে আমি কোন চুলা কিনবো। প্রথম অবস্থায় তো আমি গাজী স্মিথ ইনফ্রারেড চুলা কিনতে চেয়েছিলাম, ওটা আমার কাছে খুবই ভালো লেগেছিলো। যদিও ওইটার দাম অনেক বেশি ছিল, কিন্তু পরবর্তীতে যখন আমি রিভিউ দেখলাম তখন দেখলাম যে এই চুলাটা যারা কিনেছে তারা অনেকে অনেক বেশি প্রবলেমে পড়তেছে। ওরা অনেকে অনেক ধরনের কমেন্টস করতেছে। কিনে বাসায় আনার পরে এই সমস্যা ওই সমস্যা, চুলার উপর স্টিলটা ফেটে যায়, এইটা ছাড়াও আরও অনেক সমস্যার কথা বলতেছে। প্রায় সবখানেই আমি এটা সম্পর্কে নেগেটিভ রিভিউ পাচ্ছি। তাছাড়া এমন কোনো আপুকে ইউটিউবে দেখলাম না যারা এই চুলাটা কিনেছে। এই চুলাটা কিন্তু গত বছর বের হয়েছে, কিন্তু এই চুলাটা কেউই কিনেনি। আমি যা দেখলাম ভীষণ, কিয়াম, প্রেস্টিজ এই তিনটে চুলাই মানুষ বেশি ইউজ করতেছে। এগুলো ইউজ করাতে সমস্যা বেশি হচ্ছেও না।
এগুলো অনেক বছর ধরে লাস্টিং করতেছে। বিশেষ করে ভীষণ আর প্রেস্টিজটা, এই দুটো সম্বন্ধে আমি খুব ভালো রিভিউ পেয়েছিলাম। কিয়ামটা কম ইউজ করা হয়, ভীষণটা বেশি ইউজ করা হয়। কিন্তু ভীষণ সম্পর্কে আমার বাজে এক্সপিরিয়েন্স আছে। আমি আগে ভীষণের প্রেশার কুকার কিনেছিলাম, যেটা নষ্ট হয়ে গিয়েছিল। তাছাড়া ভীষণের ননস্টিকের ফ্রাই প্যানও কিনেছিলাম, যেগুলো একটাও ভালো ছিল না। ভীষণের ব্লেন্ডিং মেশিন কিনেছিলাম, যেটা কয়েকদিন পরে নষ্ট হয়ে গিয়েছিল। তাই এরপর থেকে ভীষণের কোনো প্রোডাক্ট আমি ইউজ করি না। ভীষণ আমার কাছে ভালোও লাগে না এসব কারণে। কিন্তু প্রেস্টিজের প্রোডাক্ট আমার কাছে অনেক ভালো লাগে। প্রেস্টিজ কোম্পানির একটা ফ্রাই প্যান আমি কিনেছিলাম, যেটা ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম। ওই ফ্রাই প্যানটা অনেক ভালো ছিল, ওটা অনেকদিন পর্যন্ত লাস্টিং করেছে। ওটা আমি এখনও ইউজ করতেছি, জাস্ট হ্যান্ডেলটা একটু বাঁকাতারা হয়ে গিয়েছে। ওই ফ্রাই প্যানে মাছ ভাজি করলে কোনো সমস্যাও হয় না, নিচের দিকে লেগেও যায় না। তোমরা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তারা ওই ফ্রাই প্যানটা অবশ্যই দেখেছো। ওটা কিন্তু একটু ব্যাকাতারা হয়ে গিয়েছে, কিন্তু ভালো আছে, কোনো সমস্যা হয় না। তাই আমি ঠিক করেছি প্রেস্টিজ কোম্পানির চুলা কিনবো এবং প্রেস্টিজ কোম্পানির কুকিং সেটগুলো কিনবো, যেগুলো অনেকদিন ধরে লাস্টিং করবে। আসলে আমি একটা জিনিস দেখেছি, বেশি দাম দিয়ে জিনিসপত্র কিনলে না মানুষ ঠকে বেশি। এই কারণে কম দাম দিয়ে জিনিসপত্র কেনাই ভালো। সেক্ষেত্রে মানুষ ঠকলেও সেটা পরবর্তীতে রিকভার করা যায়, বাট বেশি দাম দিয়ে কিনে ঠকে গেলে সেটা পরবর্তীতে রিকভার করা যায় না, কারণ অত টাকা আর পরবর্তীতে জোগানো সম্ভব হয় না। যেহেতু আমরা মধ্যবিত্ত ঘরের মানুষ, চাইলেই সব কিছু কিনতে পারি না, তাই আমাদেরকে হিসাব করে বুঝে শুনে কিনতে হয়। প্রেস্টিজের চুলাটা আমার খুব পছন্দ হয়েছে। একটা আপুকে দেখলাম, ওই আপুটা প্রেস্টিজ চুলাটা সাত বছর ধরে ইউজ করতেছে। তিন চার বছর ইউজ করার পরে নষ্ট হয়ে যাওয়ার পরে আবার কিনেছে। একটা চুলা কেনার পরে যদি তিন চার বছর বা এক বছর আমি যদি ইউজ করতে না পারি, তাহলে সেই চুলা কিনে কী লাভ বলো? যাই হোক, প্রেস্টিজ চুলা কিনবো এই ডিসিশন তো নিয়েই ফেললাম। তারপর ইউটিউবে দেখলাম কারা কারা এগুলো বিক্রি করে। ইউটিউবে অনেকগুলো ভিডিও আছে যারা এগুলো বিক্রি করে। ওরা বিক্রি করে, প্লাস আবার ইউটিউবে ভিডিও ছেড়ে দেয়। ওদের ভিডিও দেখে আমি ওদের ওখানে ফোন করলাম, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলাম। কল দিয়ে জানলাম, দেখলাম কোনটা কী দাম। বেশিরভাগ দোকানগুলোই নিউ মার্কেটে অবস্থিত। এক এক দোকানে এক এক ধরনের অফার দিতেছিল। একটা অফার পেলাম, চুলা আর কুকিং সেট কিনলে কিছু টাকা কম রাখবে। এই অফারটা আমার খুব পছন্দ হলো। বাট কুকিং সেটগুলো কিয়ামের, প্রেস্টিজের না। আমি বললাম প্রেস্টিজের হয় না, ওরা বললো প্রেস্টিজের নাই, প্রেস্টিজ খুব কম পাওয়া যায়, আর তাছাড়া প্রেস্টিজের সাথে এই অফারটা নাই। ওনারা বললো কিয়ামের সিরামিক কোটেড ডিশগুলো অনেক ভালো, এগুলো অনেক চলতেছে, এগুলো মানুষ অনেক কিনতেছে, এগুলো আসলে ভাইরাল একটা প্রোডাক্ট, এগুলো কিনলে ঠকবেন না, এগুলো অনেক ভালো হবে। ওনার কথা শুনে আমি আশ্বস্ত হলাম। তাই চিন্তা ভাবনা করে দেখলাম কিয়ামের কুকিং সেগুলোই কিনবো। তাছাড়া দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কয়েকটা কালারের পাওয়া যায় এগুলা। তোমরা যারা কিনেছো তারা তো জানো, আর যারা কিনোনি তারাও জানো। এটা সম্পর্কে আমি দেখলাম অনেক কিছু, বাট তেমন কোনো নেগেটিভ রিভিউ পাইনি। তাই এই সেটটা কিনা ডিসিশন নিলাম।
তাছাড়া কিয়ামের পণ্য আমি আগে ইউজ করেছি, ভালো, তবে খুব বেশি যে ভালো তা কিন্তু নয়। বাজারে কিয়ামের কুকিং সেটগুলো অনেক চলতেছে, তাই এটাই নিব ঠিক করলাম। ওই লোকের সাথে ফোনে সব কথাবার্তা বলা হয়ে গেল। বাবুবাবুকে বললাম, উনি বলল উনি গিয়ে নিয়ে আসবে। উনি যেহেতু খুব বেশি ঘোরাঘুরি পছন্দ করেন না, তাই ওনাকে দোকানের নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিলাম। উনি ওই দোকানে যেয়ে ওগুলো নিয়ে আসবে। এই কারণে আমি আর গেলাম না, যেহেতু সব কিছু ঠিক করে রেখেছি তাই আমার না গেলেও চলবে। বাবুবাবু গিয়ে জাস্ট দেখে চেক করে নিয়ে আসবে। আমার আর তর সইতেছে না কখন চুলাটা নিয়ে আসবে। যখন ভয়েস দিতেছি তখন কিন্তু বাবুবাবু চলে গিয়েছে। ওই লোক অফারের সাথে ওয়ারেন্টিও দিয়েছে, চুলাটার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়েছে। চুলার মাঝখানে যে কাজটা ওইটার এক বছর ওয়ারেন্টি দিয়েছে। চুলার মাঝখানে যে এটা হিট হয় ওটা যদি এক বছরের মধ্যে সমস্যা হয় তাহলে ওরা ফ্রিতে ঠিক করে দিবে। আর কয়েলের গ্যারান্টি দিয়েছে তিন বছর, তিন বছরের মধ্যে কোনো সমস্যা হলে ওরা এটা চেঞ্জ করে দিবে। এই কারণে আমি আরও বেশি আশ্বস্ত হলাম। আর যেহেতু বাবুবাবু যাবে তাহলে কোনো সমস্যা হলে উনি গিয়ে ঠিক করে নিয়ে আসতে পারবে। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে চুলা এবং কুকিং সেট সহ। সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।